নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় জিভে জল আনা মাটন কষা ও সাদা পোলাও রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কার কার আজকের রেসিপি ফেভারিট অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো অনেকে অনেকভাবে রান্না করে, আজকে আমি কিভাবে রান্না করব মাটন কষা ও সাদা পোলাও সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে নিয়েছি 1 কেজি মাটন। এখন মাটনে হলুদ লবণ অ্যাড করব কিছুটা, অ্যাড করে 30 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। প্রথমে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো সব অল্প পরিমাণেরই দিয়েছি। দিয়ে এখন দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মেখে রাখবো। মাটন কষা রান্না করার আগে এইভাবে কিছুটা হালকা মশলা দিয়ে আধা ঘন্টা মেখে রাখবেন বা 1 ঘন্টা মেখে রাখবেন। হাতে সময় থাকলে বেশিক্ষণ মেখে রাখতে হবে, যদি সময় না থাকে তাহলে 30 মিনিট মেখে রাখলেই হবে। তো এখন দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 30 মিনিট পর, চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল, দিব পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি মাটন কষা রান্না করে নেব, এরপর পোলাও ভাত রান্না করব। তো পেঁয়াজ কুচি একটু লাল হয়ে আসলে এখন দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, এলাচ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। মাটন কষায় ঝালটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। দিব 1 চামচ মাংসের মশলা। তো এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন বা না চাইলেও না ব্যবহার করতেও পারেন। দিয়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দেব তাতে কাঁচামরিচ বাটা। তো এই কাঁচামরিচ বাটাটা দিলে মাটন কষায় তার স্বাদ হয় দ্বিগুণ, অবশ্যই ব্যবহার করবেন, স্বাদটা অবশ্যই বুঝবেন। এখন দিয়ে দেব একটা টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন। টমেটো পেস্ট দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব কাজু বাদাম বাটা। আমি এখানে 4টা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার উপর তেল উঠে আসে কষিয়ে নেব। তো এই পদ্ধতিতে কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনারা তো অনেকভাবে রান্না করেন, আমার রান্না কার কার পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলে আসলাম এদিকে 30 মিনিট পর, দেখতে পাচ্ছেন অবশ্য আরও বেশি হয়েছে। আমি মশলা কষাতে এখন দিয়ে দিলাম পাত্রে। মাটন দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুবই শীত পড়ছে, এই শীতকালে মাটন কষা ও সাদা পোলাও খেতে ভীষণ দারুণ লাগে, খুবই জমে যায়। আপনাদের কেমন লাগে অবশ্যই বলে যাবেন। তো দেখুন ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কালারটা এখনই অনেক দারুণ আসলো, খুবই লোভনীয় লাগতেছে। একটু দিয়ে দিলাম ঢেকে।
তো আবার একটু নেড়ে চেড়ে দেবো। চলে আসলাম 2 মিনিট পর। এখন দিয়ে দেব 1 কাপ দই। আমি দইটা ভালো করে ফেটিয়ে নিলাম, একদম তরল করে নিয়েছি ফেটে। এখন দিয়ে দেব মাটনে। তো এখানে একটা কথা বলে রাখি, যে কোনো রান্নায় দই ব্যবহার করার সময় চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রাখবেন, যেহেতু দই ফেটে যাবে তার জন্য লো আঁচে রেখে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে ভালো করে এখন দিয়ে দেব একটু ঢেকে। দেখুন, আবারও চলে আসলাম 2-3 মিনিট পর। তো আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, কালারটা খুবই খুবই দারুণ আসতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই বলবেন। একটু নেড়ে চেড়ে দেব, যেহেতু এখনও জল দিইনি, এগুলো মাটনের থেকে জল বের হয়েছে। আবার একটু দিয়ে দেব ঢেকে। আবারও চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন ভালো করে কষা হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। মাটন কষায় আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল দিবেন না। তো দেখুন, আমি এখানে মেপে 1 জগ পানি দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি এখানে আর জল দিইনি, দিয়ে দিলাম একটু ঢেকে। ফুটে উঠলো, দেখতে পাচ্ছেন। এভাবে মাটন কষা আমি 20-30 মিনিট রান্না করব, লো আঁচে ঢেকে। এখন চলে আসলাম পোলাও রান্না করতে। চলুন পোলাও রান্না শুরু করি। প্রথমে পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিব 2 চামচ ঘি। ঘির পরিমাণটা আমি একটু কম ইউজ করেছি। তো এখন দিয়ে দেব তাতে দারুচিনি, এলাচ, কিছুটা তেজপাতা। তো আমি এখানে পেঁয়াজ ব্যবহার করি নাই, যেহেতু আমি পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করবো ওই জন্য। তো দিয়ে দিলাম আমি এখানে 500 গ্রাম চিনি গুঁড়া চাল। এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি শুকিয়ে নিয়েছি চাল। এখন দিয়ে দেব চায় চামচ 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তো পোলার চাল ভাজা হয়ে আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, একটার গায়ে একটা লেগে থাকবে না, ঝরঝরে হয়ে যাবে। এ পর্যায়ে দিতে হবে গরম জল। আমি এখানে 2 জগ গরম জল ইউজ করেছি, তার কারণ আমি 1 কাপ তরল দুধ ব্যবহার করব, ওই জন্য জলের সংখ্যাটা একটু কমিয়ে দিলাম। তো আপনারা যদি তরল দুধ ব্যবহার না করেন তাহলে জলের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিব কিশমিশ, দিব কিছুটা কাঁচামরিচ। সব উপকরণ দিয়ে হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমার রান্না পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন। তো দেখুন, দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন জল অনেক শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ঢেকে রান্না করবো আরও 5 মিনিট। দেখুন অনেক ঝরঝরে হচ্ছে ভাত। আবারও দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম আবারও 5 মিনিট পর। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দেব। অনেকটাই ঝরঝরে হয়েছে পোলাও ভাত। আপনারা হয়তো গরম ভাপের জন্য বুঝতে পারছেন না। দেখুন আবার চলে আসলাম 2-3 মিনিট পর।
এখন আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন, একটা ভাতও লেগে নেই খুন্তিতে, তার মানে ভাত খুবই ঝরঝরে হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন উপর থেকে ছড়িয়ে দেব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে গরম গরম পরিবেশনায় চলে যাব। ফাইনালি পোলাও ভাত রান্না হয়ে গেল আমার, দেখতে পাচ্ছেন। পেঁয়াজের বেরেস্তা দেওয়াতে খুবই খুবই দারুণ লাগতেছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, অনেকটাই লোভনীয় লাগতেছে সাদা পোলাও। তো পোলাও ভাত রান্না শেষ ফাইনালি। দেখি মাটন কষা কেমন হলো। তো পোলাও ভাত রান্না করতে আমার এদিকে মাটন কষা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কালারটা খুবই লোভনীয় আসলো। এখন একটু নেড়ে চেড়ে দেব। খুব ভালো সেদ্ধ হয়েছে, আমি এর ভিতরে অনেকবার নেড়ে দিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এরপর একটু দিয়ে দেব ঢেকে, যাতে গরম মশলা ফ্লেভারটা একটু ভালো আসে। তো দিয়ে দিলাম একটু ঢেকে। দেখুন, চলে আসলাম আবার 2-3 মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দেব। খুবই লোভনীয় আসলো, বাট আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ফ্লেভার আসতেছে। তো এখন নামিয়ে নেব। রান্না ফাইনালি হয়ে গেল মাটন কষা। এখন চলে যাব পরিবেশনায়। দেখুন, চলে আসলাম পরিবেশনায়, নিয়ে নেব। তো শীতকালে এভাবে মাটন কষা ও পোলাও রেসিপি আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। আবারও বলতেছি, খুবই ঝরঝরে হয়েছে পোলাও ভাত, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আজকে মাটন কষা ও পোলাও রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি আপনাদেরকে। যারা নতুন তাদের জন্য বোঝার খুবই সহজ হবে আশা করি। চলে আসলাম পরিবেশনায়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে। একই পদ্ধতি আশা করি ট্রাই করে দেখবেন, সবারই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।